ওপো এফ উনিশ প্রো, এফ উনিশ প্রো।
এফ উনিশ প্রো। আচ্ছা, কত জিবি?
এটা আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো।
কত রাখছেন আজকে?
নোকিয়া চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম মাত্র পঁচিশশো টাকা ভাই আজকে।
কত? পঁচিশশো টাকা আজকে মাত্র পঁচিশশো টাকা স্মার্টফোন, এটাও কি সম্ভব থাকছে আজকে?
পঁচিশশো টাকা ভাই আজকে, পঁচিশশো টাকা ভাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই সম্ভব ভাই। আজকে ফোন কিনলে প্রত্যেকটা ফোনের সাথে কাভার, গ্লাস, হেডফোন ফ্রি থাকবে। আর প্রথম পাঁচজনের জন্য বিশেষ ডিসকাউন্ট নিয়ে আসছি। প্রথম পাঁচজনের জন্য আসছে smart watch Mi eleven lite five G, Mi eleven lite five G, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন।
Mi eleven lite five G. আচ্ছা, কত রাখবেন ভাই আজকে?
এটা দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য low budget, mid budget, high range, premium, flagship, non flagship সকল বাজেটের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল রয়েছে। আজকের এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন ইনশাআল্লাহ এখান থেকে আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইজের মধ্যে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন রিয়েলমির কালেকশন আছে, রেডমির কালেকশন আছে, অপ্পো রয়েছে, এখানে ভিভো রয়েছে, দেখতে পাচ্ছেন স্যামসাং, সকল বাজেটের সকল ব্র্যান্ডের সকল ধরনের ফোন কিন্তু আজকে অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করব। অবশ্যই সবাই বলবো ধৈর্য সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমাদের সঙ্গে রয়েছে মনসুর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, ভালো একটা প্রাইস দিবেন ইনশাআল্লাহ।
অবশ্যই কুরবানির অগ্রিম অফার ভাই। এক কথায় আপনার সবাই তো কুরবানির গরু কুরবানি দেবে, কিন্তু আজকে আমি মোবাইল কুরবানি দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে যাতে সবাই ফোন কিনতে পারে।
প্রত্যেকটা প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকবে ভাই। আজকে সেরা ডিসকাউন্টের সেরা অফারে ফোন দেবো আজকে।
আচ্ছা, ফোন কি ফোন কিনলে কি কি গিফট থাকছে আজকে?
আজকে ফোন কিনলে প্রত্যেকটা ফোনের সাথে কাভার, গ্লাস, হেডফোন ফ্রি থাকবে। আর প্রথম পাঁচজনের জন্য বিশেষ ডিসকাউন্ট নিয়ে আসছি। প্রথম পাঁচজনের জন্য আসছে স্মার্ট ওয়াচ।
আচ্ছা আচ্ছা,
প্রথম পাঁচজনে যারা অর্ডার করবে পছন্দ মতন, যেই দুই হাজার টাকার ফোন কিনলো আজকে স্মার্ট ওয়াচ ফ্রি ভাই।
মানে প্রথম পাঁচ জনের ভিতরে অর্ডার করতে পারলে smart watch gift.
হ্যাঁ Smart watch gift আজকে।
আচ্ছা আচ্ছা, যাদের লাগবে একটু দ্রুত স্ক্রিনে তাদের নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
হ্যাঁ, আর যারা যারা পাঁচজনের মধ্যে তাদের জন্য গিফট আছে ভাই, কাভার, গ্লাস, হেডফোন, আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু বক্স, চার্জার অবশ্যই আছে।
মানে গিফট ছাড়া কেউ বাদ যাবে না।
গিফট ছাড়া কেউ বাদ যাবে না।
আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমার সব হচ্ছে ঢাকা মিরপুর দুই নম্বর শপিং সেন্টার, লিফটের ফাইভের ছয়শো পঁয়ষট্টি নম্বর দোকান, মনসুর টেলিকম।
আচ্ছা আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে, সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। কোনো প্রকারের যে কোনো সমস্যা দশ দিনের ভিতরে আমাদের ফোন করে জানা দিলে আমরা অবশ্যই ফোন চেঞ্জ করে আরেকটা ফোন তাদের হাতে পৌঁছায় দিব।
আর কুরিয়ার সিস্টেমটা?
কুরিয়ার ব্যবস্থা হচ্ছে ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবে। যার যেই ফোনটা পছন্দ হবে আমরা Bangladesh চৌষট্টি জেলার ভিতরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো থাকে পাঠাই থাকি। আর অগ্রিম আমরা সারা বছরে অগ্রিম নিছি এক হাজার বিশ টাকা, কিন্তু এখন ডিসকাউন্টের ভিতরে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলেই তাদের পছন্দ মতো ফোনটা নিতে পারবে।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করে ভাই কম বাজেট থেকে। সবাই বলে ভাই কম বাজেটের ফোন দেখান, আমাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে ফোন খুঁজতে, এই জন্য কম বাজেটের মধ্যে ফোন নিয়ে আসি ভাই। নোকিয়া চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মাত্র পঁচিশশো টাকা ভাই আজকে।
কত? পঁচিশশো টাকা আজকে মাত্র পঁচিশশো টাকা স্মার্টফোন, এটাও কি সম্ভব?
পঁচিশশো টাকা ভাই আজকে, পঁচিশশো টাকা ভাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই সম্ভব ভাই।
আচ্ছা আচ্ছা, দেখছেন যারা যাদের লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ
আচ্ছা, তারপর
তারপর আছে ওপো এ থ্রি এস, ছয় GB RAM, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স চার্জার সহকারে।
Oppo A three S. আচ্ছা ওকে,
এটা ধামাকা অফার দিয়ে দিই ভাই। এটা কিন্তু ভাই ক্যামেরাটা কিন্তু অসাধারণ একটা ক্যামেরা ভাই।
কত? আচ্ছা
যারা ভাই ওই যে কুরবানির গরু কিনা ভাই ছবি তুলবে ভাই, কম বাজেটের মধ্যে ভাই ছবি তুলতে পারে না, এটা নিয়ে অবশ্যই ছবি তুলতে পারো ভাই।
আচ্ছা ওকে,
এটা দিয়ে দেবো আজকে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা ভাই, পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন কালার আছে, কোয়ান্টিটি আছে, আপনার পছন্দ মতো নিতে পারেন।
এটার মধ্যে কালার আছে ভাই, হ্যাঁ যার যত পিস হ্যাঁ নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে Vivo Y ninety five, এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, সাথে ফুল বক্স চার্জার সহ আছে একদম।
Y ninety five. আচ্ছা ওকে, কত রাখবেন আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে পাঁচ হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায় আজকে আট জিবি র্যাম ভাই।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা আজকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছি Vivo Y ninety five, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ দুশো ছাপ্পান্ন GB হ্যাঁ তারপর আছে Oppo A five S, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল বক্স চার্জার সহকারে।
তারপর Oppo A five S. আচ্ছা ওকে, কত রাখবেন আজকে ভাই?
এটা দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়, পাঁচ হাজার সাতশো।
পাঁচ হাজার সাতশো। আজকে পাঁচ হাজার সাতশো টাকা Oppo A five S পাচ্ছি, পিছনে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
হুম তারপর আছে Vivo Y eleven, Eleven আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং বক্স চার্জার তো আছে সাথে।
তারপর Vivo Y eleven. আচ্ছা ওকে, কত রাখবেন আজকে ভাই?
এটা দিয়ে দেবো মাত্র আজকে ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো।
ছয় হাজার দুইশো। ছয় হাজার দুইশো টাকা আজকে ওয়াই ইলেভেন পাচ্ছি বক্স চার্জ সহ।
আর তাও আবার আট জিবি, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন কিন্তু।
হ্যাঁ তারপর আছে ভিভো ওয়াই সতেরো, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং বক্স চার্জার সহকারে, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
তারপর ভিভো ওয়াই সতেরো। ওকে, কত রাখবেন ভাইয়া?
এটা দিয়ে দেবো মাত্র আজকে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। আজকে ছয় হাজার পাঁচশো টাকায় ওয়াই সতেরো পাচ্ছি। আচ্ছা আচ্ছা, দুর্দান্ত প্রাইস কিন্তু।
হুম তারপর আছে ভিভো ওয়াই উনিশ, এটাও আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং পাঁচ হাজার এমএস ব্যাটারি, বক্স চার্জার সহকারে, গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
তারপর ভাইয়া ভিভো ওয়াই উনিশ। আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাতশো।
ছয় হাজার সাতশো। আচ্ছা, ছয় হাজার সাতশো টাকায় ওয়াই উনিশ পাচ্ছি, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বক্স চার্জার সব কিছু আছে। ওকে, তারপর ভাইয়া কোনটা দেখবো?
তারপর আছে Vivo sorry Redmi Note seven Pro, Redmi Note seven Pro ছয় জিবি র্যাম, একশো একশো আড়াই জিবি রোম, গেমিং প্রসেসর, ক্যামেরাটাও অসাধারণ ক্যামেরা ভাই, বক্স চার্জার সহকারে মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা আজকে
Redmi Note seven Pro. আচ্ছা ওকে, আট হাজার টাকা। আজকে আট হাজার টাকায় রেডমি নোট সেভেন প্রো পাচ্ছি, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
প্রো। হ্যাঁ তারপর আছে Redmi Note eight, হ্যাঁ কালার আছে, যার যত পিস লাগে তাও নিতে পারবো, দুটোটাই কিন্তু অসাধারণ কালার।
তারপর Redmi Note eight. আচ্ছা ওকে,
এটা বক্স চার্জার সহকারে ছয় জিবি র্যাম, একশো আড়াই জিবির মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা,
আট হাজার পাঁচশো। আচ্ছা, নোট এইট আজকে পেয়ে যাচ্ছি আট হাজার পাঁচশো টাকা, দুইটা কালার আছে এটা।
আট হাজার পাঁচশো। হ্যাঁ তারপর আছে Note eight Pro, Note eight Pro এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং বক্স চার্জার সহকারে সব কিছু আছে ভাই।
তারপর Redmi Note eight Pro, সব কিছু আছে। হ্যাঁ আচ্ছা,
এটা দিয়ে দেবো মাত্র আজকে নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, যারা কম বাজেটের ভিতরে একটা গেমিং ফোন চাচ্ছেন অবশ্যই কিন্তু নিতে পারেন। MediaTek Helio G ninety T gaming processor কিন্তু ইউজ করা হয়েছে। তারপর হ্যাঁ
তারপর আছে ওপো এফ পনেরো।
Oppo F পনেরো,
এটা super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং বক্স চার্জার সহকারে।
আচ্ছা ওকে, কত রাখবেন?
এটা দিয়ে এটা দিয়ে দেবো মাত্র আজকে দশ হাজার টাকা।
দশ হাজার কমাই দেন না ভাইয়া, কমাই দেন।
দশ হাজার টাকা। কমাই দেবো? আচ্ছা, পাঁচশো ডিসকাউন্ট ভাই, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা Oppo F পনেরো, super AMOLED display, in display fingerprint, R camera quality কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
যাদের লাগবে যোগাযোগ করতে পারেন কিন্তু।
হুম তারপর আছে ওপো এফ সতেরো।
তারপর Oppo F সতেরো।
এফ সতেরো, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, super AMOLED display, in display fingerprint এবং বক্স চার্জার সহকারে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
এটা দিয়ে তো মাত্র দশ হাজার পাঁচশো।
এটা কমাই দেন ভাইয়া,
এটাও কমাইতে আচ্ছা, এটাও পাঁচশো ডিসকাউন্ট, দশ হাজার টাকা।
এটাও নয় হাজার পাঁচশো করে দেন।
নয় হাজার পাঁচশো, আচ্ছা করে দিলাম নয় হাজার পাঁচশো, যান নয় হাজার পাঁচশো টাকা এফ সতেরো।
নয় হাজার পাঁচশো টাকায় এফ সতেরো। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে Vivo S one.
Vivo S one.
এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন G B, in display fingerprint, super AMOLED display.
Okay ভাইয়া,
এটা দিয়ে দেবো মাত্র আজকে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা আজকে আমরা সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি, তো ওর in display fingerprint, camera quality কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর।
hmm হ্যাঁ,
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। তারপর
তারপর আছে Vivo S one pro.
Vivo S one pro.
এটাও super AMOLED display, in display fingerprint, আট জিবি র্যাম, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি এবং ফুল বক্স চার্জার সহকারে গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আচ্ছা ওকে, আট জিবি দুশো ছাপ একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, কত রাখছেন?
এটা এটা দিয়ে দেবো মাত্র আজকে আট হাজার, এটাও আট হাজার পাঁচশো।
এটাও আট হাজার পাঁচশো।
এটাও এস ওয়ান প্রো আজকে আট হাজার পাঁচশো।
দেখতে পাচ্ছেন এস ওয়ানও আট হাজার পাঁচশো, এস ওয়ান প্রো আট হাজার পাঁচশো। এখন আপনার যেটা ভালো লাগে নিতে পারেন কিন্তু। তারপর ভাই কোনটা দেখবো আমরা?
তারপর আছে ওপো এ ষোলো, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন।
Oppo A ষোলো। আচ্ছা ওকে, কত রাখছেন আজকে?
এটা দিয়ে দেবো মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দেখতে পাচ্ছেন Oppo A ষোলো পাচ্ছেন। ফোনটা কিন্তু স্লিম আর কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন। তারপর
তারপর আছে Narzo fifty I, Realme Narzo fifty I, এটাও চার জিবি চৌষট্টি জিবি।
Realme Narzo fifty I, কত জিবি এটা? কত রাখবেন ভাই আজকে?
এটা দিয়ে দেবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা আছে।
সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা
সাত হাজার পাঁচশো টাকা আছে নার্জো ফিফটি I ভাই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু একেবারে সুপার ফ্রেশ। যাদের এই ধরনের ফোনগুলো দরকার যোগাযোগ করবেন দ্রুত। তারপর
তারপর আছে ভিভো ওয়াই সত্তর এস, সত্তর এস ফাইভ জি, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
ভিভো ওয়াই সত্তর এস। আচ্ছা,
আমার প্রত্যেকটা ফোনই ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ যদি পান প্রত্যেকটা স্ক্র্যাচের জন্য পাঁচশো করে ডিসকাউন্ট।
মানে একটা দাগ দেখাইতে পারেন পাঁচশো ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ একটাই দাগ দেখাতে পারলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
কত রাখছেন আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর আছে কম বাজেটের ভিতরে super AMOLED display, in display fingerprint, Oppo R one five X.
আচ্ছা, আর ওয়ান ফাইভ এক্স।
এক কথায় গরিবের আর ওয়ান ফাইভ এক্স, যারা মোটর সাইকেল কিনতে পারবে না তারা আজকে অল্প টাকায় স্বপ্ন পূরণ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহকারে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ওকে, কত রাখবেন আজকে? হুম হুম
এটা দিয়ে দেবো মাত্র আজকে আট হাজার টাকা। আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, আট হাজার টাকা হলে নিতে পারবেন Oppo আর ফিফটিন এক্স।
হ্যাঁ, তারপর আছে ভিভো ওয়াই পনেরো এস, এটা তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, মাত্র ছয় হাজার টাকা।
তারপর ভিভো ওয়াই পনেরো এস। আচ্ছা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকায় দেখতে পাচ্ছেন দারুণ একটা ফোন পাচ্ছি, তিন জিবি বত্রিশ জিবি। তারপর ভাইয়া
তারপর আছে one plus N twenty S E, হ্যাঁ চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
one plus N twenty S, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকায় এন টোয়েন্টি এসই পাচ্ছি আজকে।
হ্যাঁ, তারপর আছে Redmi nine এ, Redmi nine, Redmi nine চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র সাত হাজার টাকা।
তারপর Redmi nine এ। আচ্ছা, সাত হাজার টাকা। সাত হাজার টাকা হলে কিন্তু এই দারুণ ফোনটা আপনারা নিতে পারেন।
সাত হাজার টাকা।
তারপর
তারপর আছে Poco M two Pro, গেমের রাজা, যারা গেম খেলতে পারেন পাবজি, ফ্রি ফায়ার, যার যেটা ভালো লাগে খেলতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন।
Poco M two Pro. আচ্ছা, ওকে, কত রাখবেন?
এটা ছয় জিবি র্যাম, এটা দিয়ে দেবো মাত্র আজকে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা এম টু প্রো।
হ্যাঁ।
তারপর
তারপর আছে Oppo A fifty eight.
Oppo A fifty eight.
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা দিয়ে দেবো মাত্র আজকে বারো হাজার পাঁচশো।
আচ্ছা, ওকে, বারো হাজার পাঁচশো। আচ্ছা, অপ্পো এ ফিফটি এইট দেখতে পাচ্ছেন, বারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন। আর কন্ডিশন কিন্তু মার্শাল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর
তারপর আছে Realme eight.
Realme eight.
Realme eight, এটা আট জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, কত জিবি এটা? ওকে, কত রাখবেন আজকে?
এটা দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি এইট পাচ্ছি আজকে।
হুম।
তারপর
তারপর আছে Tecno Spark Go one, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা দিয়ে দেবো মাত্র সাত হাজার পাঁচশো।
Tecno Spark Go one. আচ্ছা, কত রাখবেন আজকে ভাইয়া? সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু অনেকটা আইফোন থার্টিনের মতন।
হ্যাঁ।
যাদের শখ আছে কিন্তু সাধ্য নাই, অবশ্যই কিন্তু নিতে পারেন ফোনগুলা, ভালো পারফরমেন্স দিবে কিন্তু। তারপর
তারপর আছে রিয়েলমি সি পঞ্চান্ন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন।
রিয়েলমি সি পঞ্চান্ন। আচ্ছা,
এটা দিয়ে দেবো মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি সি পঞ্চান্ন।
আচ্ছা, পাঁচশো ডিসকাউন্ট, এগারো হাজার পাঁচশো। হ্যাঁ।
আচ্ছা, দুর্দান্ত প্রাইস কিন্তু, যাদের লাগবে যোগাযোগ করবেন। তারপর ভাইয়া
তারপর আছে one plus ten pro, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, একদম full fresh condition, box charger সহকারে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
OnePlus ten pro. আচ্ছা, কত রাখবেন ভাই আজকে? পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা ওয়ান প্লাস টেন প্রো পাচ্ছি আজকে, দেখতে পারেন চাইলে। তারপর
হ্যাঁ, তারপর আছে স্যামসাং এ চোদ্দো ফাইভ জি।
স্যামসাং এ চোদ্দো ফাইভ জি।
এ চোদ্দো ফাইভ জি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র এগারো হাজার পাঁচশো।
আচ্ছা, কত রাখবেন আজকে? এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ।
আচ্ছা, এ চোদ্দো ফাইভ জি এগারো হাজার পাঁচশো। তারপর
তারপর আছে Mi eleven lite five G.
Mi eleven lite five G.
Mi eleven lite five G, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, কত রাখবেন ভাই আজকে?
এটা দিয়ে দেবো মাত্র চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো।
হ্যাঁ।
আচ্ছা, চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এমআই ইলেভেন লাইট ফাইভ জিটা নিতে পারবেন। ফোনটা কিন্তু একেবারে স্লিম ফোন, যাদের এই ধরনের ফোন ভালো লাগে যোগাযোগ করতে পারেন। তারপর
তারপর আছে Redmi ten prime.
Redmi ten prime.
হ্যাঁ, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একদম fresh condition, full box charger সহ।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা দিয়ে দেবো মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
হ্যাঁ।
বারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু রেডমি টেন প্রাইমটা নিতে পারেন। তারপর
তারপর আছে Oppo A seventy six.
Oppo A seventy six.
হ্যাঁ, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি।
আচ্ছা, ওকে,
এটা দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপর আছে কম বাজেটের ভিতরে যারা কার্ভ ডিসপ্লে খুঁজতেছেন তারা এটা নিতে পারেন, এলজি ভেলভেট।
এলজি ভেলভেট।
হ্যাঁ, কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে তো মাত্র আজকে উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আমরা কার্ভ ডিসপ্লে পাচ্ছি, দেখতে পাচ্ছেন মনে হবে যে একটা কাচের টুকরা ধরে আছি। তারপর
তারপর আছে ওপো এফ উনিশ প্রো।
এফ উনিশ প্রো।
এফ উনিশ প্রো।
আচ্ছা, কত জিবি?
এটা আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা দিয়ে দেবো মাত্র তেরো হাজার পাঁচশো।
কত রাখছেন আজকে? তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা, তেরো হাজার পাঁচশো টাকা কিন্তু আজকে এফ উনিশ প্রো পাচ্ছি। এটাও কিন্তু ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ। তারপর?
তারপর আছে ভিভো ভি পনেরো।
ভিভো ভি পনেরো।
হ্যাঁ, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম fresh condition, full box charger সহ।
কত জিবি? আচ্ছা, কত রাখবেন ভাই আজকে?
এটা দিয়ে দেবো মাত্র আজকে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো ভিভো ভি পনেরো, কিন্তু পপ আপ ক্যামেরা ভাই।
আচ্ছা, পপ আপ সেলফি ক্যামেরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
যাদের মূলত ফুল ডিসপ্লের ফোন লাগবে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন। তারপর?
তারপর আছে Redmi Note nine Pro.
Redmi Note nine Pro.
Note nine Pro, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এটা গেমিং প্রসেসর দেওয়া হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র দশ হাজার পাঁচশো।
ওকে, কত রাখছেন আজকে? দশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর?
তারপর আছে Infinix Hot twenty I.
Infinix Hot twenty I.
হ্যাঁ, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, মাত্র ছয় হাজার পাঁচশো।
কত জিবি? ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। হ্যাঁ, তারপর আছে রেডমি বারো।
আচ্ছা আচ্ছা, তারপর? রেডমি বারো।
রেডমি বারো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম fresh condition, full box charger সহকারে।
আচ্ছা, ওকে, কত রাখবেন আজকে?
এটা দিয়ে দেবো মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো, বরাবর এগারো হাজার।
পাঁচশো ডিসকাউন্ট, এগারো হাজার। এগারো এগারো হাজার।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আছে Redmi ten A.
Redmi ten A.
হ্যাঁ, রেডমি টেন এ, চার জিবি চৌষট্টি জিবি।
আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি,
চার জিবি চৌষট্টি জিবি, মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
আচ্ছা, তারপর?
তারপর আছে Redmi Note ten.
Redmi Note ten.
Redmi Note ten, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকায় রেডমি নোট টেন দেখতে পাচ্ছেন, AMOLED display, side mounted fingerprint. তারপর?
তারপর আছে Realme twenty X.
Okay,
Realme twenty X, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র তেরো হাজার পাঁচশো।
ওকে, কত রাখবেন? তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু রিয়েলমির এই ফোনটা নিতে পারেন।
হ্যাঁ, তারপর আছে রিয়েলমি সি তিপ্পান্ন।
তারপর? রিয়েলমি সি তিপ্পান্ন, কত জিবি?
একদম ফ্রেশ কন্ডিশন, গোল্ডেন কালার, ডায়মন্ড, এক দু কথায় ডায়মন্ড বলতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা রিয়েলমি সি ফিফটি থ্রি পাচ্ছে।
হ্যাঁ, তারপর আছে Realme C twenty one Y, এটা ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এটা এক কথা পাওয়ার ব্যাংক বলা যায় ভাই।
তারপর? সি টোয়েন্টি ওয়ান ওয়াই। আচ্ছা, ওকে, কত রাখছেন আজকে ভাইয়া?
এটা দিয়ে দেবো মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর আছে Redmi fourteen C.
Redmi fourteen C.
Redmi fourteen C, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, কত জিবি?
এটার ভিতরে কালার আছে, চাইলে কালার নিতে পারবে, সাথে বক্স চার্জার সব আছে, সব কিছু আছে।
সব কিছু আছে, পাচ্ছি কত আজকে?
আবার সাথে এটার সাথে তো গিফট আছে, গিফটও আছে।
গিফটও দিবেন, গিফট ছাড়া কেউ বাদ যাবে না।
আর আমি একটা কথা বলে দিই, আমি তো বলছিলাম যে প্রথম পাঁচজনে অর্ডার করলে আপনার স্মার্ট ওয়াচ পাইবো, এটা পাঁচজনের বাইরে, এটা যখনই অর্ডার করবে, এটা এটা যখনই অর্ডার করবো, এই দুইটা যখনই অর্ডার করব একটা করে স্মার্ট ওয়াচ থাকবো।
আচ্ছা আচ্ছা, মানে এই দুইটা ফোন যখনই অর্ডার করে একটা একটা করে স্মার্ট ওয়াচ থাকবে। কত রাখছেন আজকে?
এটা এটা দিয়ে দেবো মাত্র আজকে এগারো হাজার টাকা।
এগারো হাজার, মানে এত কম দিয়ে তারপর সব সময়ের জন্য স্মার্ট ওয়াচ দিবেন।
এগারো হাজার টাকা। হ্যাঁ, সব সব সময়ের জন্য স্মার্ট ওয়াচ, এটা all time.
আচ্ছা আচ্ছা, All time unlimited offer.
হ্যাঁ, এটা হচ্ছে fourteen C unlimited offer. এটা হচ্ছে ফোরটিন সি, তারপর আছে থার্টিন সি।
আচ্ছা, থার্টিন সি, ওকে,
এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ এবং স্মার্ট ওয়াচ সহ।
কত?
এটা এটা দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, আবার স্মার্ট ওয়াচ সহ, আনলিমিটেড অফার ভাই।
আচ্ছা, আনলিমিটেড অফার। আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যাদের লাগে যোগাযোগ করতে পারেন। এটা কত দিয়েছিলাম? এগারো দিয়েছিলাম না, এটাতে আরও পাঁচশো ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো টাকা স্মার্ট ওয়াচ এবং আপনার নয় হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো,
এগারো, আচ্ছা, দশ হাজার পাঁচশো। এখন আপনি যেটা ভালো লাগে নিতে পারেন।
যেটা ভালো লাগে নিতে পারে। এই এই অফার আড়াইলে আজীবন কাটতে হবে আড়ালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে Infinix hot forty, hot forty গরিবের আইফোন বলতে পারে।
Infinix hot forty, অবশ্যই।
এটা কিন্তু একদম আইফোনের চিনার কোনো উপায় নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে দেবো আট জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএস এর ব্যাটারি, মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু।
হ্যাঁ, তারপর আছে Oppo Reno Z five G, Reno Z five G, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকা, দশ হাজার।
তারপর Oppo Reno Z five G, কত জিবি এটা রাখবেন কত আজকে? দশ হাজার, দশ হাজার টাকায় রেনো জেড ফাইভ জি।
এটা এটা কিন্তু AMOLED display, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে Redmi Note ten, ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম বক্স চার্জার সহকারে।
Redmi Note ten, কত রাখবেন আজকে?
এটা ধামাকা অফার ভাই, এর আগে কেউ দিতে পারে নাই।
কত? আচ্ছা,
এটা ধামাকা অফার দিয়ে দিই মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। এগারো হাজার টাকা হলে কিন্তু রেডমি নোট টেনটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর আছে রেডমি নোট বারো, রেডমি নোট বারো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সহকারে সব কিছু আছে।
তারপর রেডমি নোট বারো, আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন, সব কিছু আছে।
ধামাকা অফার দিয়ে দেবো মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
কত রাখবেন? এগারো হাজার পাঁচশো। এগারো হাজার পাঁচশো টাকায় রেডমি নোট বারো দেখতে পাচ্ছেন। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ, তারপর আছে পোকো সি পঁয়ষট্টি, পোকো সি পঁয়ষট্টি একদম ফ্রেশ কন্ডিশন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো ডিসকাউন্ট, দশ হাজার, দশ হাজার টাকা আজকে।
তারপর পোকো সি পঁয়ষট্টি, আচ্ছা, কত পাচ্ছি আজকে? দশ হাজার পাঁচশো, দশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে Tecno Spark twenty, আট জিবি একশো আঠাশ জিবি, বা এটা এটা দিয়ে দেবো মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
Tecno Spark twenty, আচ্ছা, কত রাখছেন? নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায় টেকনো স্পার্ক টোয়েন্টি।
হ্যাঁ, তারপর আছে Samsung A zero four S, পাঁচ হাজার এমএস এর ব্যাটারি, একদম ফ্রেশ কন্ডিশন,
তারপর A zero four S, আচ্ছা, কত রাখবেন? ওকে, কত
ধামাকা অফার দিয়ে দেই সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
দেন? সাত হাজার টাকা। আচ্ছা, সাত হাজার টাকা হলে নিতে পারেন।
তারপর আছে ওয়ালটন নেক্সট seventy one,
আচ্ছা, okay, next N seventy one, okay ওকে, কত রাখবেন?
হ্যাঁ এন সেভেন্টি ওয়ান, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
আট হাজার টাকা, মাত্র সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আছে গরিবের আইফোন, গরিবের আইফোন দেখতে দেখতেই পারতেছেন ভাই, এটা কাস্টমারই বলা বইলা দিও, আমার বলার কিছু নেই।
আচ্ছা, ওকে, গরিবের আইফোন, ওকে, দারুণ ডিজাইনটা কিন্তু দারুণ।
হ্যাঁ অবশ্যই দারুণ ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি, সরি আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, ধামাকা অফার মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো আজকে।
আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি, আচ্ছা, আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট মাইরে এই নাম্বারটিতে থাকবে, নাম্বারটিতে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আজকের মতো এই পর্যন্ত শেষ।
তো ভাই আজকের মতো এই পর্যন্তই ছিল নাকি? ওকে ওকে, তো ভিউয়ার্স এই ছিল মনসুর টেলিকমের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে মাস্ট বি কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।